প্রকৃতি এই শব্দটার মধ্যে এক অদ্ভুত শান্তি লুকিয়ে আছে। গাছের পাতায় বাতাসের দোলা, নদীর কুলকুল ধ্বনি, পাখিদের কূজন সব মিলিয়ে প্রকৃতি যেন এক জীবন্ত কবিতা। আজ আমরা জানব প্রকৃতির এক বিস্ময়কর শিল্পীর গল্প। সে হল ছোট্ট একটি পাখি, যার নাম বাবুই পাখি। ছোট হলেও বাবুই পাখি কিন্তু কাজের দিক থেকে অসাধারণ। তার সবচেয়ে বড় পরিচয়, সে প্রকৃতির এক দক্ষ স্থপতি। বাবুই পাখির বাসা দেখে অনেকেই অবাক হয়। আশ্চর্যের বিষয় হল, এই বাসা তৈরি হয় শুধু ঘাস, পাতা, খড়কুটো আর শক্ত তন্তু দিয়ে। কিন্তু তবুও কি দারুণ কারুকাজ! বাসাটা অনেকটা ঝুলন্ত কলসির মতো, নিচে সরু মুখ, ওপরে গোল গঠন, যেন কেউ একজন নিখুঁতভাবে ছাঁচে ফেলে বানিয়েছে। বাংলার অনেক গ্রামেই দেখা যায় তালগাছ, খেজুর গাছ, সুজলা সুফলা প্রাকৃতিক পরিবেশে বাবুই পাখির সারি সারি বাসা। তাদের বাসা তৈরি করে পুরুষ বাবুই পাখি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পুরুষ বাবুই পাখি সারা দিন ধরে খুঁটিয়ে খুঁটিয়ে বাসা তৈরি করে। তারপর সে গান গেয়ে ডাকে স্ত্রী পাখিকে। যদি পছন্দ হয় তবেই স্ত্রী পাখি বাসায় আসে, নয়তো পুরুষ বাবুই আবার বানাতে শুরু করে আর একটা নতুন বাসা। এ যেন ভালোবাসা ও শিল্পের এক অপূর্ব মিশেল। এই বাবুই পাখির বাসা আমাদের শেখায়, শ্রম, ধৈর্য আর মেধা থাকলে ছোট্ট শরীরেও বড় কাজ করা সম্ভব। এই পাখিরা কারও ওপর নির্ভর করে না, নিজের ঘর, নিজের সংসার সব নিজের চেষ্টায় গড়ে তোলে। এই হল প্রকৃতির শিক্ষা। প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়। ছায়া দেয়, ফল দেয়, বাতাস দেয়, নদী দেয়, নদীর গান দেয়। আর এসবের মধ্যেই বাস করে অসংখ্য জীব। তাদের মতোই বাবুই পাখিও প্রকৃতির এক বিস্ময়। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, গাছপালা রক্ষা করি, দূষণ কমাই, তাহলে বাবুই পাখিরা আবার গাছে গাছে ঝুলিয়ে দেবে তাদের স্বপ্নের বাসা। আর আমরা সেই স্বপ্ন দেখব প্রকৃতির কোলে বসে। তাই আসুন প্রকৃতিকে ভালোবাসি। প্রতিটা পাখি, প্রতিটা গাছ, প্রতিটা নদী যেন টিকে থাকে আমাদের ভালোবাসা আর যত্নে, কারণ প্রকৃতি নেই মানেই জীবন নেই।